ও বাঘ মামা, অনেক কষ্টে তোমার কাছে এসেছি। আমার গ্রামে বন্যা হয়ে আমার ঘরবাড়ি আইসক্রিমের দোকানটিও ভেসে গেছে। আমার কাছে এখন কিছুই নেই, আমার সব শেষ হয়ে গেছে। তাই কিছুদিন থাকার জন্য তোমার কাছে এসেছি। দয়া করে তোমার ঘরে আমাকে কিছুদিন থাকতে দাও।
না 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 না, কিছুদিন তো দূরের কথা, আমি তোকে একদিনও থাকতে দিতে পারবো না। আমার এত ভালো ইনকাম নেই যে তোকে বসে বসে খাওয়াবো।
আরে এই ভিখারির বাচ্চাটা এখানে কোথায় থেকে এসেছে গো?
বন্যায় ওর ঘর বাড়ি ভেসে গেছে, তাই আমাদের বাড়িতে কিছুদিন থাকতে চাইতাছি।
উম, ঢং আর দান বাসে না। এই বাড়িটি যেন মামার বাড়ির আবদার। এটা আমাদের ঘর, কোনো অনাথ আশ্রম না যে রাস্তা থেকে উঠে এখানে থাকবে। যা এখান থেকে পালা, আর কখনো আসবি না, আপদ একটা।
দুষ্ট বাঘ বাঘিনী এমন বলতে মন্টু শিয়াল অনেক দুঃখ পেয়ে সেখান থেকে চলে যায় আর হাঁটতে হাঁটতে এক গভীর জঙ্গলে চলে আসে। আর তক্ষুনি দেখে তার সামনে একটি হিরে। এই দেখে মন্টু শিয়াল উপরে তাকায় আর অনেক অবাক হয়ে যায়। হায় আল্লাহ, এত হিরে, আমার তো বিশ্বাস হচ্ছে না। এই গাছের সমস্ত ফলনগুলো দেখি হিরে, তার মানে এটা কোনো সাধারণ গাছ না, এটা নিশ্চয় কোনো জাদুর গাছ। আমি একটা কাজ করি, নিচে থাকা হীরাটাই নিয়ে যাই, এটা বিক্রি করলে আমার কিছুটা কষ্ট দূর হয়ে যাবে। আর হিরেটি মন্টু শিয়াল যখনই নিয়ে যাবে ঠিক তখনই, এই খবরদার, তোর এত বড় সাহস, আমার হিরেতে হাত দিয়েছিস, তোর ভালো চাইলে হিরেটি নিচে ফেলে দে। আর গাছটিকে কথা বলতে দেখে মন্টু শিয়াল অনেক অবাক হয়ে যায়। আমাকে ক্ষমা করে দাও গাছ বন্ধু, আমি এক্ষুনি হীরাটি রেখে দিচ্ছি। হিরেটি রেখে মন্টু চলে যেতে লাগে। আর মন্টু শিয়ালকে চলে যেতে গাছটির অনেক মায়া লাগে। এই দাঁড়াও, তুমি এত দামি হিরে আমার কথা মতো চুপচাপ নিচে রেখে চলে যাচ্ছ, মানে নিশ্চয় তুমি একজন ভালো শিয়াল। আর তোমাকে দেখে কেন জানি দুঃখী দুঃখী মনে হচ্ছে। কি হয়েছে তোমার, আমাকে খুলে বলো। কি বলবো গাছ বন্ধু, বন্যা এসে আমার ঘর বাড়ি আইসক্রিমের গাড়িটিও জলে ভেসে যায়। তাই নিরুপায় হয়ে বাঘমামার বাড়িতে কয়েকদিন থাকার জন্য গিয়েছিলাম, কিন্তু তারাও আমাকে তাড়িয়ে দিয়েছে। তাই আমি অনেক কষ্ট পেয়ে এই জঙ্গলে এসেছি। আচ্ছা ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, তোমার মামা তোমাকে সাহায্য করে নাই তো কি হয়েছে, আমি তোমাকে সাহায্য করব। এই বলে হিরে গাছটি মন্টু শিয়ালকে অনেকগুলো হিরে দেয়।
এই নাও, তুমি আমাকে বন্ধু বলে ডেকেছো, তাই বন্ধুর মর্যাদা রাখতে তোমাকে অনেকগুলো হীরা দিলাম, আর সমস্ত হিরেগুলো নিয়ে যাও। আর হ্যাঁ বন্ধু, তোমার যখনই কিছু প্রয়োজন হবে তখনই আমার কাছে চলে আসবে, কেমন? এরপর মন্টু শিয়াল সমস্ত হিরে নিয়ে যায় আর কিছু হিরে বিক্রি করে মন্টু শিয়াল একটা বাড়ি তৈরি করে। আর কিছুদিন পর মন্টু, আরে বন্যায় তো এদের সবার বাড়িঘর ভেঙে ভেসে গেছে, না না, তাদেরকে আমাকে সাহায্য করতে হবে, কিন্তু তাদেরকে আমি কিভাবে সাহায্য করব? কারণ আমার কাছে যতগুলো হিরে আছে তা দিয়ে তো হবে না। আমি একটা কাজ করি, আমি জাদুর গাছের কাছে যাই। শোনো জাদুর গাছ বন্ধু, আমার গ্রামের সবার বাড়িঘর ভেঙে গেছে, তাই তুমি আমাকে হিরে দাও, আমি তাদেরকে যেন সাহায্য করতে পারি। ও তাই, তুমি সাহায্য করবে? এ তো অনেক ভালো কথা। আমিও চাই গরিব অসহায়দেরকে সাহায্য করতে। আমি এক্ষুনি তোমাকে হিরে দিচ্ছি। আর এই বলে জাদুর গাছ অনেকগুলো হিরে দেয় আর সমস্ত হিরে নিয়ে মন্টু শিয়াল সেখান থেকে চলে যায় আর গ্রামবাসীদেরকে সাহায্য করতে লাগে। এতে গ্রামবাসীরা ক্ষতিগ্রস্ত থেকে উপকৃত হয়। আর একদিন মন্টু শিয়ালের ধনী হওয়ার কথা দুষ্ট বাঘবাঘিনী জেনে ফেলে।
এ কি কথা শোনালে গো, আমি পাগল হয়ে যাব। সবাই বলে নাকি আমার ভাগিনা মন্টু শিয়াল অনেক ধনী হয়ে গেছে, এটা কিভাবে সম্ভব? সেদিনে তো আমার কাছে সাহায্যের জন্য এসেছে, আর হঠাৎ করে কিভাবে ধনী হতে পারে? তাহলে শোনো, আমরা চুপি চুপি করে তার বাড়িতে গিয়ে দেখি সে আসলে কিভাবে ধনী হয়েছে।
আর তক্ষুনি দেখে মন্টু শিয়াল একটা ঝুড়ি নিয়ে জঙ্গলের দিকে যাচ্ছে।
আরে ভাগিনা মন্টু ঝুড়ি নিয়ে জঙ্গলের দিকে যাচ্ছে, কি ব্যাপার? চলো চলো তার পিছু করি আমরা, কি করে ও।
আর কিছুক্ষণ পরেই মন্টু শিয়াল জাদুর কাছে পৌঁছে যায়। হে জাদুর গাছ বন্ধু, আমি সিদ্ধান্ত নিয়েছি পাশের গ্রামে গিয়ে সাহায্য করব। দয়া করো আমাকে ফিরিয়ে দিবে না, আমাকে অনেকগুলো হিরে দাও, আমি তাদেরকে যেন সাহায্য করতে পারি। আর মন্টু শিয়াল এই কথা বলতে জাদুর গাছ অনেকগুলো হিরে দেয়। এরপর মন্টু শিয়াল তাড়াতাড়ি করে সেখান থেকে চলে যায়।
আরে এ কি দেখছি আমি, চাওয়ার সঙ্গে সঙ্গে হিরে দিয়ে দিল। আমাদের তো কপাল খুলে গেল, হা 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 হা। আমরাও গিয়ে হিরে চাই, তাহলে আমরাও অনেক ধনী হয়ে যাব। চলো চলো চলো, তাড়াতাড়ি চলো।
হুম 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 হে জাদুর গাছ, দয়া করো, আমাকে সাহায্য করো। আমি অনেক গরিব, ঠিক মতো খেতে পাই না, দয়া করে আমাকে হিরে দাও।
তাদের এই কথা শুনে জাদুর গাছ তাদেরকে হিরে দেয় আর সমস্ত হীরা নিয়ে তাদের ঘরে এসে যায়।
ধুর ধুর, আমি কিছু হিরে চাইলাম বলে এত অল্প হিরে দিল, আর মন্টুকে তো অনেক হিরে দেয়। না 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 না, এত কম হিরেতে আমার হবে না। আমি একটা কাজ করি, গাছটাকে কেটে ফেলে সমস্ত হিরে নিয়ে আসবো, তাহলে আমি অনেক তাড়াতাড়ি ধনী হয়ে যাব। ই হি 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 ই হি হি হি।
এরপর লোভীবাঘ একটি কুড়ুল নিয়ে আসে জাদুর গাছকে কাটার জন্য।
জাদুর গাছ, তুমি কিছু মনে করো না, তোমাকে কেটে ফেলে সমস্ত হিরে নিয়ে যাব আমি। ই হি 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 ই হি হি হি।
এই, তোর এত বড় সাহস, তুই আমাকে কাটতে এসেছিস? আমি তোকে সেদিন ভালো মনে করে সাহায্য করেছিলাম, এর প্রতিদান তুই আমাকে কাটতে এসেছিস? এই শোন, ভালো চাস তা এখান থেকে চুপচাপ চলে যা বলছি, নইলে অনেক খারাপ হয়ে যাবে কিন্তু।
কি, তুই আমাকে ভয় দেখাচ্ছিস? আমি যাব না, যতক্ষণ না তোকে কেটে সমস্ত হিরে নিয়ে যেতে না পারি ততক্ষণ পর্যন্ত আমি যাব না। দেখি তুই আমাকে কি করতে পারিস।
এই শুনে জাদুর গাছ রেগে গিয়ে তার জাদুর শক্তি দিয়ে দুষ্ট বাঘটিকে মুক্তি বানিয়ে দেয়। আর তারপরের দিন মন্টু শিয়াল জাদুর গাছের কাছে আসে। হ্যাঁ, এ কি অবস্থা মামা? মামার এই অবস্থা কিভাবে হলো বন্ধু জাদুর গাছ? কি কি বলছো বন্ধু, এটা তোমার মামা? ও তো অনেক লোভী। এর আগে আমি ওকে সাহায্য করেছি, কিন্তু লোভে পড়ে আমাকে কেটে ফেলে আমার সমস্ত হিরে নিয়ে যেতে চেয়েছিল, তাই আমি আমার জাদুর শক্তি দ্বারায় মুক্তি বানিয়ে দিয়েছি। না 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 জাদুর গাছ বন্ধু, দয়া করে জাদুর শক্তি মামার কাছ থেকে ফিরিয়ে নাও। আমি জানি জাদুর গাছ, আমার মামা আমাকে অনেক ঘৃণা করে, তবুও আমার মামার অবস্থা এমন দেখতে পারছি না। দয়া করে আমার মামাকে ঠিক করে দাও। এই বলে জাদুর গাছ জাদুর শক্তি দিয়ে দুষ্ট বাঘটিকে আগের রূপে ফিরিয়ে দেয়। এই দেখ লোভী বাঘ, তুই যাকে ঘৃণা করিস তার জন্য তোর প্রাণ ফিরিয়ে ফেলি।
মন্টু ভাগিনা, তুই আমাকে ক্ষমা করে দে, তোর উপরে আমি অনেক জুলুম করেছি, কষ্ট দিয়েছি, এরপরও আমার প্রাণ বাঁচালে। সত্যি তুমি অনেক ভালো। এবার থেকে আমরা একসঙ্গে থাকব।
ধন্যবাদ জাদুর গাছ, তুমি আমার চোখ খুলে দিয়েছো, তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
এরপর মন্টু শিয়াল তার মামাকে নিয়ে বাড়িতে চলে আসে। এরপর তারা একসঙ্গে জীবনযাপন করে আর সুখে শান্তিতে থাকে। এক গ্রামে মন্টু শিয়াল নামে একজন বাস করে। সে অনেক গরিব। তার ইনকাম সোর্স বলতে একটি গাভী গরু আছে। সে গাভী গরুর দুধ বিক্রি করে তারা কোনোরকমভাবে সংসার চালাতো। আর এইদিকে ঠিকমতো খেতে না পেরে মন্টু শিয়ালের বউ অসুস্থ হয়ে পড়ে। কিন্তু মন্টু শিয়ালের কাছে তার বউ শিয়ালিনীর চিকিৎসা করার মতো টাকাও ছিল না।
না না, আমাকে কোনো একটা উপায় বের করতে হবে। এইভাবে সে কতদিন অসুস্থ হয়ে পড়ে থাকবে? এইভাবে আমার বউটা পড়ে থাকলে তো চিকিৎসার অভাবে মারা যাবে। না না, কিছু টাকা তো আমাকে জোগাড় করতে হবে, তাহলে আমার বউটাকে চিকিৎসা করাতে পারবো। কিন্তু এত টাকা পাবো কোথায়? আমি একটা কাজ করি, আমার গরুটাকে বিক্রি করে দেই, তাহলে সেই টাকা দিয়ে আমার বউটার চিকিৎসা করাতে পারবো। এছাড়া তো কোনো উপায়ও নেই।
এই বলে মন্টু শিয়াল তার গরুটাকে বিক্রি করার সিদ্ধান্ত নেয়। তার গরুটাকে বিক্রি করার জন্য হাটের দিকে যাওয়া শুরু করে। কিন্তু হাটের দিকে গেলে মন্টু শিয়ালকে জঙ্গলের পথ দিয়ে যেতে হবে, তাই সে জঙ্গলের পথ দিয়ে যেতে লাগলো। যেতে যেতে আর কিছুক্ষণ পর দেখে,
আরে এ কি দেখতাছি, এ তো দেখি নাক।
হে শিয়াল, দয়া করো আমাকে সাহায্য করো আমায়। আমার বাচ্চাটা অনেক অসুস্থ, তাকে দুধ খাওয়াতে না পারলে মারা যাবে। দয়া করো, তোমার গাভীর দুধ আমাকে দাও, নইলে আমার বাচ্চাটা বাঁচানো যাবে না। আমাকে দয়া করো, প্লিজ ফিরিয়ে দিও না।
কি, তোমার বাচ্চা অসুস্থ? আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি তোমাকে দুধ দুইয়ে দিচ্ছি।
এই বলে মন্টু শিয়াল গরুর দুধ দুইয়ে নাগনিকে দেয়।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ, কিন্তু তুমি এই গরুটা নিয়ে এই জঙ্গল দিয়ে কোথায় যাচ্ছ?
আমি অনেক বিপদে আছি, আমার বউ অসুস্থ, তার চিকিৎসা করানোর জন্য অনেক টাকা পয়সার প্রয়োজন, কিন্তু আমার কাছে কোনো টাকা পয়সাও নেই। এই জন্যই আমার গরুটাকে বিক্রি করাতে হাটে নিয়ে যাচ্ছি। এই গরুটাকে বিক্রি করে যা টাকা পাবো আমার বউটাকে চিকিৎসা করাবো।
ও, তাহলে এই ব্যাপার। তাহলে ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, তোমার গরুটা বিক্রি করতে হবে না। তোমার গরুটাকে নিয়ে তুমি ঘরে ফিরিয়ে যাও।
কিন্তু এই গরুটা বিক্রি না করলে আমার বউকে চিকিৎসা করাবো কিভাবে? মন্টু শিয়ালের এই কথা শুনে নাগিনী তার জাদুর মণি দিয়ে তাকে বলল,
আমার এই মণিটা নিয়ে যাও, এটা জাদুর মণি। তোমার যখনই টাকা পয়সার প্রয়োজন হবে তখনই এই মণি দিয়ে তোমার গরুর উপরে বুলিয়ে দিবে, আর দেখবে তোমার গরু অনেক সোনা দিবে। আর সেই সোনা বিক্রি করে যে টাকা পাবে তা দিয়ে তোমার বউকে ভালোভাবে চিকিৎসা করাবে। এখন তুমি যেতে পারো।
আচ্ছা নাগিনী, তুমি তোমার মণি আমাকে দিয়ে দিলে, কিন্তু কেন?
দেখো, তুমি আমার উপকার করেছো, আর আমার বাচ্চার প্রাণের চেয়ে এই মণি কখনো দামি হতে পারে না। আর তুমিও যাতে তোমার বউকে চিকিৎসা ভালোভাবে করাতে পারো, আর আমার জাদুর মণি তোমাকে দিলাম, তুমি নিয়ে যাও। আর হ্যাঁ, তুমি যখনই এই মণি তোমার গরুর উপর বলাতে যাবে তার আগে কিন্তু এই গরুটাকে খেতে দিতে হবে, নইলে তো সোনা দূরের কথা, উল্টে অনেক রেগে যাবে, সামনে যাকে পাবে তাকে মেরে দিবে। তাই খুব সাবধান, এই মণি বোলানোর আগে অবশ্যই গরুটাকে খেতে দিতে হবে, কেমন?
ধন্যবাদ নাগমণি, তোমাকে অনেক ধন্যবাদ। তুমি আমার অনেক বড় সমস্যার সমাধান করে দিয়েছো, আর আমি আমার বউকে ভালোভাবে চিকিৎসা করাতে পারবো। এরপর মন্টু শিয়াল নাগমণিকে ধন্যবাদ দিয়ে গ্রামের পথে রওনা দেয়।
ওগো, এত তাড়াতাড়ি করে গরু বিক্রি করে চলে আসলে? এখান থেকে তো হাট অনেক দূরে।
না গো বউ, আমি আমার গরু বিক্রি করি নাই। তোমার চিকিৎসা করার জন্য আমাদের আর গরু বিক্রি করার কোনো প্রয়োজন নেই। জঙ্গলে এক নাগিনীর সঙ্গে দেখা হয়েছে, ওই নাগিনী একটা আমাকে জাদুর মণি দিয়েছে।
কি জাদুর মণি? তা দিয়ে কি হবে?
ঠিকই বলেছ বউ, এই মণি দিয়ে কি হবে? চলো আমার সঙ্গে, তোমাকে দেখাচ্ছি এই মণির কি পাওয়ার। আর মন্টু শিয়াল নাগিনীর কথা মতো গরুকে খেতে দেয়, আর তখনই মন্টু শিয়াল জাদুর মণিটি গরুর উপরে বুলিয়ে দেয়, আর সঙ্গে সঙ্গে গরুটি সোনা দিতে লাগে। এই দেখে মন্টু শিয়াল ও তার বউ শিয়ালিনী অনেক খুশি হয়। এরপর মন্টু শিয়াল সমস্ত সোনা বাজারে গিয়ে বিক্রি করে। সে টাকা দিয়ে তার বউয়ের চিকিৎসা করায় আর তার বউ সুস্থ হয়ে যায়। এরপর থেকে মন্টু শিয়াল তার গাভী গরুটাকে প্রতিদিন খেতে দেয় আর জাদুরমণি বুলিয়ে দেয়, আর গরুটি অনেক সোনা দিতে লাগে। আর এইভাবে দেখতে দেখতে মন্টু শিয়াল অনেক ধনী হয়ে যায়। আর মন্টু শিয়াল গ্রামবাসীদেরকে সাহায্য করতে লাগে। মন্টু শিয়ালের এত উন্নতি দেখে গ্রামের সবাই অবাক হয়ে যায়।
কি বাঘমশাই, এই দানিং দেখি মন্টু শিয়ালের কাছে অনেক টাকা পয়সা, সে আবার গরিবদের সাহায্য করতাছে। কি ব্যাপার বাঘমশাই বলো তো, আর হঠাৎ করে এত টাকা পয়সা পেল কোথায়?
ঠিকই বলছস তুই, মন্টু শিয়াল এত তাড়াতাড়ি করে কম সময়ে টাকা পয়সা কোথায় পেল আর কিভাবেই ধনী হলো? আমরা একটা কাজ করি, আমরা মন্টু শিয়ালের উপর নজর রাখব, এর রহস্য আমাদের জানতেই হবে। চল আমরা তার উপর নজর রাখি, নিশ্চয় কোনো না কোনো প্রমাণ পাওয়া যাবে সে এত তাড়াতাড়ি কিভাবে ধনী হলো।
দুষ্ট দুইজন এই বলে মন্টু শিয়ালের ঘরের দিকে যেতে লাগে, আর তারা দেখে মন্টু শিয়াল তার গরুকে কি যেন বুলাচ্ছে। বুলানোর সঙ্গে তারা দেখে গরুর মুখ থেকে সোনা বের হচ্ছে। এ দেখে তারা দুজন হতভম্ব হয়ে যায়। বাঘমশাই, এ কি দেখছি, আমরা কোনো স্বপ্ন দেখতাছি না তো? গরুর মুখ দিয়ে এতগুলো সোনা কিভাবে বের হচ্ছে?
হুম, তাই তো বলি, মন্টু শিয়াল এত কম সময় এত ধনী হতে পারে। ওই যে তার হাতে যেটা দেখতাছস ওটা কোনো সাধারণ জিনিস না, ওটা একটা জাদুর মণি। গরুর উপরে বোলানোর সঙ্গে সঙ্গে গরুর মুখ দিয়ে সোনা বের হচ্ছে। এই ঝন্টু শোন, চল আজকে এখান থেকে আমরা পালিয়ে যাই, রাতে আবার আসবো। এই জাদুর মণি আর গরুটি নিয়ে পালিয়ে যাব। চল চল, কেউ দেখার আগে আমরা এখান থেকে পালিয়ে যাই।
এই বলে তারা সেখান থেকে চলে যায়। আর তারপরের দিন রাতে ঠিক যখন মন্টু শিয়াল ও শিয়ালিনী ঘুমাইতেছে, ঠিক তখনই জাদুরমণি আর গরুটি নিয়ে চুরি করে পালিয়ে যায়।
হা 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 হা, হি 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 হি, দেখ ঝন্টু, আমরা এবার অনেক ধনী হয়ে যাব। হা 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 হা, হি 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 হি।
হ্যাঁ বাঘমশাই, তুমি ঠিকই বলেছ, এবার থেকে আমাদের আর চুরি করতে হবে না, আমরা এবার থেকে বসে বসে খেতে পারবো। এরপর তারা জাদুর মণি দিয়ে গরুর উপর বুলিয়ে দেয়।
এই গরু দে, এবার আমাদের অনেকগুলো সোনা দে, আমাদের অনেক সোনার প্রয়োজন, অনেক সোনার প্রয়োজন। দে বলছি দে, দেরি করিস না, তাড়াতাড়ি দে।
কিন্তু জাদুরমণি বোলানোর আগে গরুটাকে খেতে দিতে হয়, তারা দুজন জানতো না। আর সঙ্গে সঙ্গে গরুটি অনেক রেগে যায়।
আরে কি ব্যাপার, গরুটি সোনা দানা না দিয়ে সে অনেক রেগে গেছে। আরে আমাদের তো শিং মারবে, পালা পালা ঝন্টু পালা, বাঁচাও আ বাঁচাও আ।
বাঁচাও আ বাঁচাও আ বাঁচাও আ। এরপর দুষ্ট দুজন গরুর সিংহের আঘাত সইতে না পেরে তারা দুজন সেখানেই মারা যায়। তো বন্ধুরা, এখানে তোমরা কি শিখলে? লোভে পাপ, পাপে মৃত্যু।